ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তুমি সবার আগে দেখতে পাও। সোমেনের দিনগুলো কাটত পুরনো কাগজের স্তূপের মধ্যে। সে পেশায় একজন আর্কাইভিস্ট, কিন্তু নেশায় সে একজন হারানো খবরের শিকারী। বড় কোনো সংবাদপত্র অফিসে তার চাকরি জোটেনি, তাই সে নিজের ছোট ইউটিউব চ্যানেল রহস্যের খোঁজে চালায়। তার শেষ বড় ব্রেকিং ছিল এক দশক আগে নিখোঁজ হওয়া প্রখ্যাত প্রত্নতাত্ত্বিক ড রামানুজ সেনের অন্তর্ধান রহস্য। সেই সময় পুলিশ ফাইল বন্ধ করে দিয়েছিল আত্মহত্যা বলে, কিন্তু সোমেনের বদ্ধমূল ধারণা ছিল ব্যাপারটা আত্মহত্যা নয়, বরং নিখোঁজ হওয়ার নেপথ্যে লুকিয়ে আছে এমন কিছু যা ডক্টর সেনের গবেষণার চেয়েও মূল্যবান। এক বৃষ্টি ভেজা সকালে সোমেন তার অ্যাপার্টমেন্টের দরজার নিচে একটি খাম পেল। হাতে লেখা ঠিকানা, নাম নেই। খামের ভেতর থেকে বের হল দুটি জিনিস, একটি হলদে হয়ে যাওয়া ফটোগ্রাফ এবং একটি টাইপ করা চিরকুট। ফটোগ্রাফটিতে দেখা যাচ্ছে ড রামানুজ সেন তার স্ত্রী দেবযানী সেনের পাশে দাঁড়িয়ে আছেন। দুজনের চোখেই আনন্দের ঝলক। ছবিটি তোলা হয়েছিল কলকাতার বাইরে কোনো এক পাহাড় ঘেরা অঞ্চলে। ছবির পিছনে আবঝা হাতে লেখা, চ্যাটার্জি ভিলা, 10ই অক্টোবর। চিরকুটে কেবল তিনটি লাইন ছিল, কোনো সম্বোধন নেই, সোজা সাপটা আদেশ। নীলকণ্ঠের শেষ ঠিকানা চ্যাটার্জি ভিলা, 11 বছর আগে সেই রাত। তুমি একা যাবে, কাউকে জানাবে না। নীলকণ্ঠ শব্দটি সোমেনের হৃদয়ে শিহরণ জাগাল। নীলকণ্ঠ কোনো পাখি নয়, এটি ছিল ডক্টর সেনের শেষ গবেষণার সাংকেতিক নাম। শোনা যায় এটি ছিল প্রায় 1000 বছর পুরনো একটি তিব্বতী পুঁথি, যা দক্ষিণ পূর্ব এশিয়ার এক প্রাচীন সভ্যতার পতনের কারণ ব্যাখ্যা করেছিল। এর মূল্য আন্তর্জাতিক বাজারে কোটি কোটি টাকা। ডক্টর সেন এই পুঁথিটি আবিষ্কার করেছিলেন বলে দাবি করেছিলেন, কিন্তু এটি কখনও জনসমক্ষে আসেনি, যেমন আসেননি ডক্টর সেন নিজেও। সোমেন স্থির করল, সে যাবে, তার চ্যানেলকে বাঁচাতে নয়, তার নিজের ভেতরের এই অদম্য কৌতূহলকে মুক্তি দিতে।
শহরের প্রান্ত ঘেঁষা নাম না জানা এক নির্জন গলিতে চ্যাটার্জি ভিলা। জায়গাটা দেখতে পুরনো কলকাতার একটা জীবন্ত ভূতের মতো। কংক্রিটের জঙ্গল ভেদ করে বিশাল গেটের ওপর আগাছা আর লতাগুল্মের রাজত্ব। গেটটি সম্ভবত বহু বছর ধরে খোলা হয়নি, মরচে ধরে শক্ত হয়ে আছে। সোমেন কাঁধের ব্যাগ থেকে মোটা দড়ি আর একটি টর্চ বের করল। কাঁটাযুক্ত প্রাচীর পেরিয়ে ভেতরে ঢুকতে গিয়ে তার হাতের চামড়া ছিলে গেল। একটা চাপা যন্ত্রণার মধ্যেও সে এগিয়ে চলল। ভিলাটির চত্বর যেন এক নীরবতার জঙ্গল। এখানকার গাছপালাগুলো আলোর বিরুদ্ধে একটা শক্তিশালী প্রাচীর তৈরি করেছে। দিনের বেলাতেও চারপাশে এমন অন্ধকার যেন মনে হচ্ছে রাত নেমে এসেছে। একটা পুরনো শ্যাওলা পড়া ফোয়ারা, যার তলদেশে ময়লা জল জমে আছে, বিষণ্নভাবে দাঁড়িয়ে। মূল দরজার কাছে পৌঁছে সোমেন বুঝল দরজা ভাঙার দরকার নেই। একটি কাঠের প্যানেল আলগা হয়ে আছে। সে প্যানেলটিকে আস্তে করে সরিয়ে ভেতরে ঢুকে গেল। ভেতরে পচা কাঠ, স্যাঁতসেঁতে দেয়াল আর পুরনো ধুলোর গন্ধ। টর্চের আলোয় ঘরের ভেতরের দৃশ্য স্পষ্ট হল। বিশাল হলঘর, সিলিংয়ে ঝুলন্ত ঝাড়বাতিগুলি ভাঙা তারে ঝুলে আছে। তাদের কাঁচের টুকরোগুলো মেঝেতে ছড়িয়ে আছে যেন অসংখ্য তারা খসে পড়েছে। আসবাবপত্রের ওপর ঘন ধুলোর আস্তরণ। মনে হচ্ছে কোনো এক ঝড় হঠাৎ এসে সব থামিয়ে দিয়ে চলে গেছে, আর তারপর 10 বছর ধরে কেউ এই বাড়িতে পা রাখেনি। সোমেন পা টিপে টিপে সিঁড়ির দিকে এগিয়ে গেল। প্রতি পদক্ষেপে কাঠের মেঝে থেকে এক চাপা ক্যাঁচ শব্দ ভেসে আসছে, যা তার হৃদস্পন্দনকেও ছাপিয়ে যাচ্ছিল। দ্বিতীয় তলার শেষ প্রান্তে ছিল ডক্টর রামানুজ সেনের ব্যক্তিগত লাইব্রেরি। ঘরটি অন্যান্য ঘরের চেয়ে অপেক্ষাকৃত পরিষ্কার ছিল। মনে হচ্ছিল যেন কেউ সম্প্রতি এখানে এসেছিল। ধুলোর মধ্যে পায়ের ছাপ, যদিও খুবই আবছা। সোমেনের মনে হল হয়তো চিঠি পাঠানো লোকটি এখানে এসেছিল। ঘরে সারি সারি বইয়ের তাক, দর্শন, ধর্মতত্ত্ব, প্রাচীন লিপি, প্রত্নতত্ত্ব ডক্টর সেনের গবেষণার গভীরতা প্রমাণ করে। সোমেন দেয়ালে টাঙানো একটা পুরনো মানচিত্রের দিকে তাকাল। এটি ছিল একটি প্রাচীন তিব্বতী অঞ্চলের মানচিত্র, যেখানে একটি নির্দিষ্ট স্থানকে লাল কালিতে গোল করে চিহ্নিত করা। সোমেন তাক থেকে একটা বই টেনে নামাল, A History of Lost Civilizations. বইটি খুলতেই মাঝখানে একটি শুকনো গোলাপ পেল, আর সেই গোলাপের নিচে একটি সাংকেতিক চিহ্ন, যা দেখতে পুঁথির মতো।
হঠাৎ বইয়ের তাকের ঠিক উল্টো দিকের দেয়ালে তার চোখ আটকে গেল। সেখানকার রং অন্য দেয়ালের চেয়ে সামান্য বেশি তাজা, যেন কেউ সম্প্রতি নতুন করে রং করে দিয়েছে। সোমেন দেয়ালটি স্পর্শ করল। কাঠের ফাইবার আর প্লাস্টারের নিচে এক ফাঁপা আওয়াজ। লোকানো দরজা, বলল সোমেন। সে মানসিকভাবে প্রস্তুত ছিল। ডক্টর সেন ছিলেন মহিষসী মানুষ, তার একটি গোপন কুঠুরি থাকতেই পারে। সোমেন লাইব্রেরি ঘুরে দেখতে লাগল, কোনো লুকানো লিভার বা সুইচ আছে কিনা। টেবিল, চেয়ার, আলমারি সব খুঁটিয়ে দেখল। এরপর তার মনে পড়ল ফটোগ্রাফের কথায়, 10ই অক্টোবর। সে দ্রুত তার মোবাইল বের করে ঘরের তারিখের ক্যালেন্ডারটা দেখতে গেল। ডক্টর সেনের ডেস্কের উপর রাখা একটি পুরনো টেবিল ক্যালেন্ডার। ক্যালেন্ডারটি 11 বছর আগের অক্টোবর মাসে সেট করা। 10ই অক্টোবর তারিখটি লাল কালি দিয়ে গোল করা, তার পাশে ছোট করে লেখা, শেষ। সোমেন ক্যালেন্ডারের পৃষ্ঠা উল্টাতে শুরু করল। ডিসেম্বরের পাতায়, সেই পাতায় ডক্টর সেন তার স্ত্রীর জন্মদিনের পরিকল্পনা লিখছেন। তিনি লিখছেন, হঠাৎ একটি লাইন তার মনোযোগ কেড়ে নিল। সব কিছুই নির্ভর করছে প্রথম তাকের দ্বিতীয় বইটার ওপর। যদি নীলকণ্ঠ খুঁজে পাই, তবে দেবযানীকে মুক্তি দেব। মুক্তির মানে কি? সোমেন দ্রুত প্রথম তাকের দ্বিতীয় বইটি বের করল। সেটি একটি বিশাল ডিকশনারি। সোমেন ডিকশনারিটির মাঝখান থেকে কিছু পেজ ছিঁড়ে ফেলল। এরপর ডিকশনারিটিকে সে শূন্যে ঝুলিয়ে রেখে তাকের ভেতরে ঢোকানোর চেষ্টা করল। ঠিক তখনই একটি মৃদু ক্লিক শব্দ হল। ফাঁপা দেয়ালটি সামান্য কেঁপে উঠল। দেয়ালের লোকানো অংশটি ধীরে ধীরে সরে গেল। ভেতরের অন্ধকার যেন একটা অতল গহ্বর। সোমেন টর্চ জ্বালিয়ে ভেতরে দেখল। এটি একটি ছোট বাতাস চলাচলহীন ঘর। মাঝখানে একটি ছোট্ট কাঠের টেবিল, আর সেই টেবিলের কালো ভেলভেটের কাপড়ের নিচে কিছু একটা রাখা আছে। সোমেন সাবধানে ভেতরে পা রাখল। বাতাস না থাকলেও ঘরটা একদম ঠান্ডা। সে টেবিলের দিকে এগিয়ে গেল এবং ভেলভেটের কাপড়টা সরিয়ে দিল। নিচে যা ছিল তার প্রত্যাশার চেয়েও বেশি। একটি নয়, তিনটি জিনিস। প্রথমত ডক্টর রামানুজ সেনের হাতে লেখা একটি ডায়ারি। দ্বিতীয়ত একটি খোদাই করা কাঠের সন্দুক। সন্দুকটি খুলতেই ভেতরে হলুদ হয়ে যাওয়া পুঁথিটি পেল সোমেন, নীলকণ্ঠ পুঁথি। তার শরীর রোমাঞ্চে কাঁপতে শুরু করল। এক দশক ধরে যে রহস্য তাকে তাড়িয়ে নিয়ে বেরিয়ে চলেছিল, আজ সে তার চূড়ান্ত আবিষ্কারের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু তৃতীয় বস্তুটি তাকে জমে যেতে বাধ্য করল।
টেবিলের এক কোণে একটি ছোট পুরনো মডেলের টেপ রেকর্ডার রাখা। টেপটি রেকর্ড মোডে ছিল। সোমেন ইতস্তত করল। সে কি টেপটি চালাবে? টেপের মধ্যে কি ডক্টর সেনের শেষ কথা রেকর্ড করা আছে? সাহস করে সে প্লে বটনটি টিপল। ঘরের নীরবতা ভেঙে ভেসে এলো এক চাপা ঠান্ডার স্বর। সেটি ডক্টর সেনের কণ্ঠ ছিল না, সেটি ছিল একটা নারীর কণ্ঠ, যা সোমেনের চেনা। যদি তুমি এই টেপটি শুনতে পাও, তার মানে তুমি নীলকণ্ঠের যোগ্য। আমি জানতাম একমাত্র তুমি এই রহস্যের সমাধান করতে পারবে, সোমেন। সোমেন স্তব্ধ হয়ে গেল। এই কণ্ঠ, এ তো ডক্টর সেনের স্ত্রী দেবযানী সেন। কিন্তু দেবযানী তো 11 বছর আগে ডক্টর সেনের নিখোঁজ হওয়ার 3 মাস পর হৃদরোগে মারা গিয়েছিল। টেপটি চলতে থাকল। কণ্ঠস্বর এখন আরও কঠিন, আরও ভয়ঙ্কর। সোমেন, তুমি যাকে খুঁজেছ সে মৃত নয়। তোমার খোঁজার বস্তুও এই পুঁথি নয়। নীলকণ্ঠ পুঁথির আসল রহস্য এর মন্ত্রে নয়, এর রক্তের দামে। আমার স্বামী ডক্টর রামানুজ যখন এই পুঁথির গোপন ক্ষমতা জানতে পারল, তখন সে এটিকে লুকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি তাকে থামিয়ে দিয়েছিলাম। তুমি মনে করছো আমি মারা গেছি? না, মৃত্যু ছিল আমার কৌশল। আমি এই পুঁথির জন্য 11 বছর অপেক্ষা করেছি, আর তুমি, আমার প্রিয় শিকারী, তুমি আমাকে সাহায্য করলে এটিকে খুঁজে বের করতে। হঠাৎ টেপে
শব্দ থেমে গেল, একটি তীক্ষ্ণ ক্লিক শব্দ। আর ঠিক তখনই সোমেন অনুভব করল, তার ঘাড়ের পেছনে ঠান্ডা বাতাসের একটা স্রোত বয়ে গেল। লুকানো দরজাটি বন্ধ হওয়ার একটা শব্দ। সে দ্রুত পেছনে ফিরল। দরজা বন্ধ। ঘরটি আবার অন্ধকারে ঢেকে গেল। সে তার টর্চ জ্বালিয়ে দরজা ধাক্কাতে শুরু করল, কিন্তু দরজাটি বাইরে থেকে শক্ত করে তালা দেওয়া হয়েছে। টেপ রেকর্ডারটি আবার চালু হল। এইবার দেবযানী সেনের কণ্ঠে বিজয়ের হাসি। অভিনন্দন সোমেন, তুমি রহস্যের সমাধান করেছ, আর তোমার পুরস্কার এই গোপন কুঠুরিতে আমার সঙ্গে চিরকাল থাকা। আমি বাইরে অপেক্ষা করছি, তুমি এখন আমার জালে। সোমেনের শরীর ঠান্ডা হয়ে গেল। সে বুঝতে পারল সে একটা ফাঁদে পড়েছে। যে চিঠি সে পেয়েছিল তা কোনো শুভাকাঙ্ক্ষী পাঠায়নি, সে নিজেই নিজেকে এক জীবিত প্রেতের হাতে তুলে দিয়েছে। বাইরে থেকে তালা দেওয়া এই ছোট্ট ঘরে নীলকণ্ঠ পুঁথি আর এক প্রতারক নারীর প্রতিহিংসার মাঝখানে সোমেন সম্পূর্ণ একা।
হাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সামনে আরও মজার ভিডিও আসছে।
তোমার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তুমি সবার আগে দেখতে পাও। লাইক দাও, কমেন্ট করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এমন ভিডিও পেতে থাকো প্রতিদিন। এখনও সাবস্ক্রাইব করনি? তাড়াতাড়ি করো, নাহলে পরের ভিডিওটা মিস করে ফেলবে কিন্তু।